প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমার আজকের ভিডিও রাজনৈতিক দলগুলো সম্বন্ধে। বাংলাদেশে, ছোট্ট একটা বাংলাদেশে, এতটুকু একটা বাংলাদেশ, সেই বাংলাদেশে কেন একশোটার উপরে রাজনৈতিক দল? এত ছোট্ট একটা বাংলাদেশে একশোটার উপরে রাজনৈতিক দল কেন? আমেরিকা একটা বিরাট দেশ, মাত্র দুইটা রাজনৈতিক দল, ডেমোক্রেটিক পার্টি আর রিপাবলিকান পার্টি। আর বাংলাদেশে প্রায় একশোটা রাজনৈতিক দল কেন? রাজনৈতিক দল করা কি খুব বড় রকমের বিজনেস? লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম হয়? মনে তো হয় তাই। তা না হলে এত রাজনৈতিক দল কেন? দেখুন, প্রশ্নটা আমি বোকার মতো করলাম যে রাজনৈতিক দল এত কেন, তারা কি এটা কি একটা বিজনেস কিনা? হ্যাঁ, এটা একটা বিজনেস। আমি রাজনৈতিক দলের কয়েকটা বিজনেস বলবো। বিএনপি যেরকম একটা রাজনৈতিক দল, রাজনৈতিক দল বলেই তারা এখন সমস্ত বাংলাদেশে চাঁদাবাজি করতেছে, সিন্ডিকেট করতেছে, ঘুষ বাণিজ্য করতেছে, জামিন বাণিজ্য করতেছে। তারা যদি রাজনৈতিক দল না হইতো, সবচেয়ে বড় রাজনৈতিক দল না হইতো, তাহলে এটা করতে পারতো না। তার মানে কি? তারা একটা বড় রাজনৈতিক দল বলেই বাংলাদেশের অর্থ সম্পদ এরকম চুরি করার সুযোগ পাচ্ছে। রাজনৈতিক দলের আরেকটা বড় বিজনেস কি? ইলেকশনের সময় ইলেকশনের সময় ইতিপূর্বে শোনা গেছে আওয়ামী লীগের এমপি হওয়ার জন্য নমিনেশন নিতে কমপক্ষে বিশ কোটি টাকা দিতে হইতো। তাহলে তিনশো জন এমপির পজিশন ছিল তখন, একজনকে যদি বিশ কোটি টাকা, যেটা কমপক্ষে, অনেককে আরো বেশি দিতে হয়েছে, আমার জানা মতে একজনকে বাইশ কোটি টাকা দিতে হয়েছে নমিনেশন নেওয়ার জন্য। আমরা বিশ কোটি টাকাও যদি ধরি, তাহলে তিনশো এমপি থেকে বিশ কোটি টাকা নিলে কত টাকা হয়? বিরাট বিরাট ইনকাম, বিরাট ইনকাম। পাঁচ পুরুষ বসে খেতে পারবে একটা ইলেকশনে, একটা ইলেকশনের মাধ্যমেই। শুধু কি আওয়ামী লীগ? বিএনপির প্রত্যেকটা নমিনেশন নেওয়ার জন্য শুনেছি কমপক্ষে দশ কোটি টাকা ঘুষ দিতে হয়েছে নমিনেশনের জন্য। তাহলে এই যে নমিনেশন বাণিজ্য, বিরাট ইনকাম না? এত বড় ব্যবসা। রাজনৈতিক দলের নেতা যদি আপনি হতে পারেন আর একটা ইলেকশন যদি হয়, তাহলে কয়েক হাজার কোটি টাকা ইনকাম হয়ে যাবে, কয়েক হাজার কোটি টাকা ইনকাম হয়ে যাবে। সেই জন্যই মানুষ এত রাজনৈতিক দল করার জন্য উদ্গ্রীব, সেই জন্যই। শুনুন, বাংলাদেশে আপনি দুই চারটা সৎ রাজনৈতিক দলের নেতা খুঁজে বের করেন তো, পারবেন? মনে হয় না, মনে হয় না, আমার চোখে আমি দেখি না। বাংলাদেশে দুইজন, বাংলাদেশে দুইজন রাজনৈতিক নেতা ছিল যারা সৎ। তারা কারা? তারা কারা? মজলুম নেতা, মজলুম নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। ভাসানী ভাসানী ছিল একজন সত্যিকার অর্থেই নির্লোভ রাজনৈতিক নেতা, যে সারা জনম লঙ্গি আর ফতুয়া পরে গেছে, যে মাটির হাঁড়িতে ভাত রান্না করে নিজে খেয়েছে, সেই মজলুম নেতা আব্দুল হামিদ খান ভাসানী একজন রাজনৈতিক নেতা যিনি সৎ। আর একজন সৎ রাজনৈতিক নেতার কথা আমি বলবো, তিনি কে? তিনি শেরে বাংলা, শেরে বাংলা এ কে ফজলুল হক, এ কে ফজলুল হক আর একজন সৎ রাজনৈতিক নেতা। আরো সৎ রাজনৈতিক নেতা নিশ্চয়ই আছে, আমি তো সবার নাম জানি না, কিন্তু আমি এখন যা চোখে দেখি আমি সৎ রাজনৈতিক নেতা দেখি না, সৎ রাজনৈতিক নেতা দেখি না। আপনারা দেখেন কিনা আপনারা জানেন। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর রাজনৈতিক দলটা এখন ভিন্ন নামে আছে, সত্যিকার অর্থে আছে কিনা জানি না। আমি আজকে অনেকক্ষণ খুঁজেছি, তাদেরকে পাই নাই, তাদের কোনো ফোন নাম্বার, কোনো ইমেল অ্যাড্রেস পাই নাই, তাদের নেতার কোনো সাইটও নাই, কোনো রকমের খবর নাই। শুধু শুধু নির্বাচন কমিশনের খাতায় নাম আছে, গরু মার্কা, গরু মার্কা আছে তাদের, ন্যাপ নামটা দেওয়া আছে, গাভী চিহ্নটা দেওয়া আছে, সেইটা হচ্ছে মজলুম নেতা খান ভাসানী রাজনৈতিক দল। কিন্তু কাজী কাজীর বলদ খাতায় আছে গোয়ালে নাই, খাতায় আছে গোয়ালে নাই। তেমনি মজলুম নেতা মাওলানা ভাসানীর রাজনৈতিক দলটা খাতায় আছে গোয়ালে নাই।
আমি সত্যিকার অর্থে মৌলানা ভাসানীর মতো একজন রাজনৈতিক নেতা বাংলাদেশে দেখতে চাই, কিন্তু সেটা আমার দুরাশা। মৌলানা ভাসানীর মতো নেতা একজনই বোধহয় পৃথিবীতে জন্মাইছে, আর বোধহয় জন্ম হবে না। আমরা বোধহয় আর মৌলানা ভাসানীর মতো নেতা দেখব না, দেখব না। ওকে, প্রিয় দেশবাসী, প্রিয় দেশবাসী, আমার কথা হচ্ছে, আমার কথা হচ্ছে ছোট্ট বাংলাদেশে কেন এক শত কিংবা তার চেয়েও বেশি রাজনৈতিক দল থাকবে? এটা হচ্ছে আমার কথা। কেন? কি কারণে? কি লোভ? কি লোভ? কি লোভের জন্য মানুষ রাজনৈতিক দল করার জন্য উদ্গ্রীব হয়ে যায়? কি লোভের জন্য তারা এই রাজনৈতিক দল করে? আমি সেটা বুঝতে চাই। প্রিয় দেশবাসী, আমি সেটা বুঝতে চাই। দেখুন, দেখুন, আমরা আমরা কি করতে পারি? আমরা কি করতে পারি? আমরা যেটা চাই সেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা সৎ রাজনীতি চাই। আমরা সৎ রাজনীতি চাই। আমরা রাজনীতির নামে ব্যবসা চাই না। আমরা রাজনীতির নামে ব্যবসা চাই না। এই ছোট্ট বাংলাদেশে একশো রাজনৈতিক দল আমরা চাই না। আমরা কি চাই? আমরা চাই রাজনৈতিক দলের এই নেতারা তাদের বিজনেস বন্ধ করেন, রাজনীতির বিজনেস বন্ধ করেন। যদি সৎ রাজনীতি করতে পারেন তাহলে রাজনীতি করেন, তা না হলে দয়া করে ঘরে ফিরে যান, তা না হলে গ্রামে যান, গ্রামে যান, ফসল উৎপাদন করেন, পশু পালেন, পাখি পালেন। আপনারা তো মনে হয় পশু দেখেনও না, পাখি বোধহয় দেখেনও না, ফসল ধান কেমন সেটাও বোধহয় জানেন না, গম কেমন সেটাও বোধহয় জানেন না। কারণ আপনারা বাংলার গ্রামের সাথে পরিচিত না। আপনারা শহরে থাকেন, রাজনীতি করেন, রাজনীতি থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করেন, বাড়িতে দশতলা বিল্ডিং করেন, অসুখ হওয়ার আগেই সিঙ্গাপুর যান চিকিৎসা করার জন্য, অসুখ হওয়ার আগেই সিঙ্গাপুরে যান চিকিৎসা করার জন্য, লন্ডনে যান চিকিৎসা করার জন্য। এই এক মাসে বিএনপির তিনজন নেতা বিদেশে গেছে চিকিৎসা করার জন্য। আর আপনারা দেখেন জামাত ইসলামের যেই প্রধান, হার্টের প্রবলেম, বাইপাস সার্জারি পাঁচটা, বিদেশে যান নাই, উনি বাংলাদেশে চিকিৎসা করিয়েছেন। আর বিএনপিতে দেখেন এই এক মাসে তিনজন নেতা বিদেশে চিকিৎসা করার জন্য গেছে, কেউ লন্ডনে গেছে, কেউ সিঙ্গাপুরে গেছে, কেউ থাইল্যান্ডে গেছে। বিএনপির যেন চিকিৎসা বাংলাদেশে হয় না, বিএনপির চিকিৎসা বাংলাদেশে হয় না। কিন্তু জামাতে ইসলামের প্রধানের চিকিৎসা, হার্টের সার্জারি, বাইপাস সার্জারি বাংলাদেশেই হয়, বাংলাদেশেই হয়। কারণ সে বাংলাদেশকে ভালোবাসে, সে বাংলাদেশের চিকিৎসককে অবহেলা করে না, সে বাংলাদেশের চিকিৎসক দিয়েই তার হার্ট সার্জারি করিয়েছে। এই তো তফাৎ, এই তো বিএনপির সাথে জামাতে ইসলামের তফাৎ। আপনারা নিশ্চয়ই তফাৎটা বুঝবেন, বোঝার চেষ্টা করবেন। যদি বুঝতে চান বুঝবেন, যদি বুঝতে না চান কেউ আপনাদেরকে দিয়ে বোঝাতে পারবে না। প্রিয় দেশবাসী, আমরা কি চাই? আমরা চাই আমেরিকার মতো একটা দেশ বাংলাদেশের থেকে ষাট সত্তর গুণ বড়, তাদের যদি দুইটা রাজনৈতিক দল দিয়ে চলতে পারে, মাত্র দুইটা রাজনৈতিক দল, ডেমোক্রেটিক পার্টি আর রিপাবলিকান পার্টি, সেখানে বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশে কেন একশোটা রাজনৈতিক দল থাকতে হবে? নিশ্চয়ই থাকতে হবে না, নিশ্চয়ই থাকতে হবে না। রাজনীতি যারা করে তারা রাজনীতির ফায়দা দিয়ে তাদের তাদের দশ পুরুষ বাঁচার ব্যবস্থা করে যেতে চায়, তারা দশতলা বিল্ডিং করে যেতে চায়, তারা গাড়িতে চলে, গাড়িতে তাদের যথেষ্ট না, তারা হয়তো এখন প্লেন কেনার কথা চিন্তা করতেছে। যাই হোক, আমরা এইসব রাজনীতিবিদদের চাই না, আমরা এইসব রাজনৈতিক নেতা চাই না। আমরা সেই সব রাজনৈতিক নেতা চাই যারা গ্রামে যাবে, যারা পাখি পালবে, পশু পালবে, হাঁস পালবে, মুরগি পালবে, গরু পালবে, ছাগল পালবে। আমি সেই রকম রাজনৈতিক নেতা চাই যারা ফসল উৎপাদন করবে। আমি সেই রকম রাজনৈতিক নেতা চাই। আমি ওই ছুটকোট পরা, ওই ছুটকোট পরা লাক্ষ টাকার দামের স্যুট পরবে ওই রকম রাজনৈতিক নেতা চাই না। আমি Professor Dr. ইউনূসের মতো রাজনৈতিক নেতা চাই যে পাঁচশো টাকা দামের একটা পাঞ্জাবি পরে, যে দুই হাজার টাকা দামের একজোড়া জুতা পরে, এবং সেই জুতা পরে সে আমেরিকার প্রেসিডেন্টের সাথে দেখা করে। আর বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক নেতারা তারা লক্ষ টাকার স্যুট পরে তখন যাবে কারোর সাথে দেখা করতে। আমাদের বর্তমান প্রধান ইউনূস সাহেব পাঁচশো টাকার পাঞ্জাবি পরেই চলে যান।
দুই হাজার তিন হাজার টাকা দামের জুতা পরেই চলে যান। এক জোড়া জুতাই আমি এক বছরে তাকে কমপক্ষে দশ বার বিদেশে যেতে দেখলাম, ওই এক জোড়া জুতাই, ওই এক জোড়া জুতাই। কয়েকটা পাঞ্জাবি আছে, কিন্তু পাঞ্জাবির দাম পাঁচশো টাকা। অন্যান্য রাজনৈতিক নেতার মতো এক লক্ষ টাকার স্যুট পরেন না। এক লক্ষ টাকার স্যুটটা ধোয়াইতে দুই হাজার টাকা লাগে, আর পাঞ্জাবিটা চাকরকে দিলে চাকরি ধুয়ে দেয়, মার দিয়ে ইস্তারি করে দেয়। এই হচ্ছে তফাৎ, এই হচ্ছে তফাৎ। আমাদের বসতে হবে, আমাদের বসতে হবে কারা আমার নেতা হবে, কোন নেতারা আমাদের দেশকে শাসন করবে, আমাদের সেটা বুঝতে হবে। আমরা যদি সেটা না বুঝি আমরা খুবই ভুল করব। আমরা যদি সেটা না বুঝি আমরা খুবই ভুল করব। এবং আমরা যদি ভুল করি তাহলে সেই ভুলের মাসুল দিতে হবে আমাদেরকে, আমাদেরকে সেই ভুলের মাসুল দিতে হবে। প্রিয় দেশবাসী, আসুন আমরা ভুল করা থেকে বিরত থাকি, আমরা ভুল করা থেকে দূরে থাকি। আমরা মাওলানা ভাসানীর মতো একজন নেতা খুঁজি, আমরা ইউনূস সাহেবের মতো একজন নেতা খুঁজি। আমরা এই বর্তমান যে ছাত্র শ্রমিক দলের যে নেতা কয়জন আছে দেখেন, তারা শার্ট পরে, পাঞ্জাবি পরে, তাদের পাঁচশো টাকা শার্টে চলে যায়, ইউনূস সাহেবের পাঁচশো টাকার পাঞ্জাবিতে চলে যায়। অন্যান্য রাজনৈতিক দলের তাদের লক্ষ টাকা দামের স্যুট লাগে। আমরা এই রাজনৈতিক নেতাদের চাই না, আর আমরা এই একশোটা রাজনৈতিক দলও চাই না। বাংলাদেশে দুই চারটার বেশি রাজনৈতিক দল থাকার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই। এটা বাহুল্যতা, কোনো প্রয়োজন নাই। এইসব লোকরা বরঞ্চ তাদের গায়ের শ্রম দিয়ে যদি পশু পাখি পালন করে, যদি ফসল ফলায়, তাহলে বাংলাদেশের উপকার হবে। তারা ওই রাজনীতির মাঠে যে বড় বড় বক্তৃতা করলে কোনো উপকার হবে না, কোনো উপকার হবে না, কোনোদিন হয় নাই, ভবিষ্যতেও হবে না। তারা ভবিষ্যতে আমাদের কিছু ভালো করে নাই, বর্তমানেও আমাদের কিছু ভালো করতেছে না, ভবিষ্যতেও ভালো করবে না। দেখুন, ডক্টর ইউনূস সাহেব একটা সংস্কার কমিশন করেছিল, সংস্কার কমিশন করেছিল। আমাদের বাংলাদেশে তিনশো এমপির পজিশন ছিল, সেই সংস্কার কমিশন ভালো কিছু করতে পারে নাই, আমাদের জন্য ভালো কিছু করতে পারে নাই। একটা ভালো করছে, তিনশো এমপি থেকে এমপির পাঁচশো পাঁচ জনকে নিয়েছে। তার মানে কি, আমাদের আগে তিনশো জন জমিদার, তিনশো জন মহারাজ ছিল, এখন পাঁচশো পাঁচ জন মহারাজ হবে, পাঁচশো পাঁচ জন জমিদার হবে। এক একজনকে বছরে পঁচিশ কোটি টাকা দিতে হবে, এক একজনের জন্য একশো কোটি টাকার উপরে খরচ করতে হবে।
খরচটা তার সরকার সরকার দেয়, কিন্তু সরকার কোত্থেকে দেয়? আপনার পয়সা থেকে দেয়, আমার পয়সা থেকে দেয়। বিশেষভাবে আমি একজন প্রবাসী, আমরা প্রবাসীরা যেই টাকা পাঠাই সেইটা থেকে দেয়, সেইটা থেকে দেয়। শুনুন, সামনে ইলেকশন আসতেছে, আমরা এই ফেব্রুয়ারি ইলেকশন চাই না, কারণ এই ফেব্রুয়ারি ইলেকশনের জন্য ইলেকশন কমিশন প্রস্তুত না। আর এই ইলেকশন কমিশন, এই ইলেকশন কমিশন কানা, তাদের দুই চক্ষু নাই, তারা শুধু শুধু বিএনপিকে দেখে, এক চক্ষু আছে, বিএনপি কিভাবে পাশ করবে সেই চেষ্টা করতেছে। তারা সবাইকে দেখে না, তাদের দুই চোখ নাই, তাদের একটা চোখ আছে, তারা কানা। আমরা এই কানা ইলেকশন কমিশন চাই না। এই কানা ইলেকশন কমিশন কি করেছে? তারা এক কোটি তিরিশ লক্ষ প্রবাসীকে ভোটার করে নাই, আশি লক্ষকে ভোটার করবেই না, আশি লক্ষকে ভোটার করবেই না, যদিও পঞ্চাশ লক্ষকে ভোটার করবে, এখনো করে নাই। তারা তরুণ তরুণীদের ভোটার করে নাই। যেই তরুণ তরুণীরা দুই হাজার চব্বিশ সালে জীবন দিয়ে দুই হাজার শহীদ হয়ে বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতা এনে দিল, যেই তরুণ তরুণীরা পঞ্চাশ হাজার আহত হলো, সেই তরুণ তরুণীরা যারা আঠারো বছর বয়স হবে ইলেকশনের সময়, তাদের তো ভোট দেওয়ার কথা, কিন্তু ইলেকশন কমিশন এখনো তাদেরকে ভোটার করে নাই। আর ইলেকশন কমিশন কি করেছে? তারা একটা ফালতু ফালতু সিদ্ধান্ত নিয়েছে, তারা ব্যালটে ভোট করবে, পোস্টাল ব্যালটে ভোট করবে। অপদার্থ, অপদার্থ। পোস্টাল ব্যালটে ভোট করা মানে কি? আমি আমেরিকায় থাকি, আমি আমেরিকা থেকে যদি আমাকে পোস্টাল ব্যালটে ভোট দিতে হয়, তাহলে আমি কিভাবে ভোটটা দেব? ইলেকশন কমিশনের ভোটের কাগজটা আমার কাছে পাঠাইতে হবে, আমার কাছে আসবে কিনা সন্দেহ। যদি আসেও আমি ভোটটা দেব, ভোটটা দেওয়ার পর আমাকে আধা ঘন্টা এক ঘন্টা ড্রাইভ করে পোস্ট অফিসে যেতে হবে। পোস্ট অফিসে যে আমার দুই থেকে তিন হাজার টাকা খরচ করে সেটা মেইল করতে হবে বাংলাদেশে। তাহলে আমি একজন প্রবাসী, কেন আমি দুই তিন ঘন্টা খরচ করব? কেন আমি দুই তিন হাজার টাকা খরচ করব ভোট দেওয়ার জন্য, যেখানে বর্তমানের ইলেকট্রনিক যুগে আমি আমার ফোন দিয়ে দুই মিনিটের মধ্যে ভোট দিতে পারি। ইলেকশন কমিশন আমাকে আমার ক্রেডেনশিয়াল, আমার পাসওয়ার্ড, আমার আইডি ইন অ্যাডভান্স আগেই দেবে। আমি যখন ভোট দেওয়ার জন্য তৈরি হব, আমার ফোনটা হাতে নেব, ইলেকশন কমিশন আমাকে যে আইডি দিয়েছে সেই আইডিটা সেখানে ঢুকাবো।
ভোটের ব্যালট পেপারটা আমার সামনে আসবে, আমি যাকে ভোট দেওয়ার দেব, আমি একটা টোকা দেব, কয়েক সেকেন্ডের মধ্যে ইলেকশন কমিশনে আমার ভোটটা চলে যাবে। আমার সমস্ত ভোট দেওয়াটা দুই মিনিটের মধ্যে হয়ে যাবে। সত্যিকার অর্থে দুই মিনিটও লাগবে না, এক মিনিট লাগবে। আর ইলেকশন কমিশন যেই সিদ্ধান্ত নিয়েছে, তারা ব্যালটে ভোট দেবে, পোস্টাল ব্যালটে। ইলেকশন কমিশনকে অন্তত এক মাস আগে ব্যালটটা পাঠাতে হবে, যাতে ব্যালটটা আমার কাছে আসে দশ পনেরো দিন আগে। আমি ভোট দেওয়ার পরে আমাকে পোস্ট অফিসে যেতে হবে আধা ঘন্টা থেকে এক ঘন্টা ড্রাইভ করে, তারপরে দুই তিন হাজার টাকা খরচ করে আমাকে ব্যালটের কাগজটা পাঠাতে হবে বাংলাদেশে। সেটা বাংলাদেশে পৌঁছাবে কিনা আল্লাহ জানে, আল্লাহ জানে। তাহলে কি হলো? এক কোটি তিরিশ লক্ষ প্রবাসী, তাদের ভোটকে সত্যিকার অর্থে ইলেকশন কমিশন অগ্রাহ্য করতেছে, অগ্রাহ্য করতেছে। যাদের টাকায় এই ইলেকশন কমিশন চলতেছে, যাদের টাকায় এই ইলেকশন কমিশন গাড়ি হাঁকায়, বাড়িতে থাকে, লক্ষ টাকা বেতন নেয়, লক্ষ টাকার বেশি বেতন নেয়, সেই ইলেকশন কমিশন প্রবাসীদের ভোটকে অবহেলা করতেছে। প্রবাসীরা যাতে ভোট দিতে না পারে সেইটার ব্যবস্থা করছে। তার কারণ আছে। তার কারণটা হচ্ছে ইলেকশন কমিশন চায় যেন বিএনপি ভোটে জিতে আসে, প্রবাসীরা বিএনপিকে ভোট দেবে না। অতএব ইলেকশন কমিশন চায় না যে প্রবাসীরা ভোট দেয়, প্রবাসীদের ভোট ইলেকশন কমিশন এসে পৌঁছাক, সেটা ইলেকশন কমিশন চায় না। অতএব তারা বুঝে শুনে হিসাব করে হিসাব করেই ব্যবস্থাটা নিয়েছে, যাতে প্রবাসীরা ভোট দিতে না পারে। তরুণ তরুণীরা যারা যুদ্ধার করে, যারা সংগ্রাম করে দুই হাজার চব্বিশ সালে হাসিনাকে তাড়িয়েছে, তারা বিএনপিকে ভোট দেবে না, তারা বিএনপিকে ভোট দেবে না। ইলেকশন কমিশন চায় ভোট সব বিএনপি পাক। অতএব যা করলে বিএনপি জয়যুক্ত হবে, ইলেকশন কমিশন সেটাই করতেছে। তাহলে এই ইলেকশন কমিশন দিয়ে কি ভোট হতে পারে? না, পারে না। আমরা এরকম কানা এক চোখওয়ালা ইলেকশন কমিশন চাই না। আমি মাননীয় ইউনূস সাহেবকে অনুরোধ করি, দয়া করে অনতিবিলম্বে ইলেকশন কমিশনকে বাতিল করুন, ডিসলভ করুন, নতুন ইলেকশন কমিশন নিয়োগ দিন। এই ইলেকশন কমিশন কিছুতেই কিছুতেই ভালো ইলেকশন করতে পারবে না, কিছুতেই সত্যিকার অর্থে সুষ্ঠু সুন্দর ইলেকশন করতে পারবে না। মাননীয় ইউনূস সাহেব, আপনি কথা দিয়েছেন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সুন্দর ইলেকশন আপনি করবেন। কিন্তু যা দেখা যাচ্ছে, বাংলাদেশের ইতিহাসে নিকৃষ্টতম ইলেকশন হবে। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে যদি ইলেকশন হয়, নিকৃষ্টতম ইলেকশন হবে। আপনাকে আমি মুক্তিযোদ্ধা পান্না, ইলেভেন সেক্টরের কোম্পানি কমান্ডার, গেরিলা কমান্ডার, সাবধান করে দিচ্ছি। আপনাকে আপনাকে আমি হুঁশিয়ার করে দিচ্ছি, আপনি দয়া করে সতর্ক হন। এই ইলেকশন কমিশন আপনাকে ডুবাবে, আপনাকে ডুবাবে, আপনাকে ডুবাবে, সাগরে ডুবাবে। অতএব সময় থাকতেই সতর্ক হন। এই ইলেকশন কমিশনকে ডিজলভ করুন, নতুন ইলেকশন কমিশন দিন। ডক্টর ইউনূস সাহেব, আমি আপনাকে শুধু পছন্দ করি না, ভালোবাসি। শুধু পছন্দ করি না, ভালোবাসি। আমি মুক্তিযোদ্ধা পান্না, আমি আমেরিকার একটা সরকারি ইউনিভার্সিটির প্রফেসর। আমি আমেরিকায় একটা একটা IT কোম্পানির মালিক। আমি বাংলাদেশের একজন বিসিএস অফিসার। আমি বাংলাদেশে বিসিএস এর অফিসার। আমি বাংলাদেশের একটা কলেজের প্রফেসর ছিলাম, ডিপার্টমেন্টের হেড ছিলাম। প্রফেসর ইউনূস সাহেব, আপনার কাছে অনুরোধ, ভালোবাসার অনুরোধ, আপনি আপনার ভবিষ্যৎ রক্ষা করার জন্য এই ইলেকশন কমিশনকে দয়া করে বাদ দিন, দয়া করে বাদ দিন, নতুন ইলেকশন কমিশন আনুন। এই ইলেকশন কমিশন কিছুতেই ইলেকশন করতে পারবে না। প্রিয় দেশবাসী, আমি সবসময় আপনাদেরকে একটা অনুরোধ করি, একটা অনুরোধ করি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন। মাত্র কয়েক সেকেন্ড লাগে। আমি এই সম্বন্ধে আজকে বেশি কথা বলবো না, এর আগে আমি লম্বা অনুরোধ করেছি আপনাদেরকে, কিন্তু আমি দেখছি না আপনারা সাবস্ক্রাইব করেন। দেখুন, আমি ঘন্টার পর ঘন্টা ব্যয় করে আপনাদের জন্য আপনাদের জন্য ভিডিও করি। আমার তো সত্যিকার অর্থে এসব করার কোনো দরকার না। আল্লাহ তো আমাকে খুব ভালো রেখেছেন। আমি তো বলেছি, শুনুন, বলেছি যে আমি পঁয়ত্রিশ বছর যাবৎ আমেরিকায় থাকি। আমি আমেরিকায় একজন উচ্চশিক্ষিত ব্যক্তি। আমি আমি বাংলাদেশ থেকে এমএস করে এসেছিলাম। আমেরিকায় এসে আমি বিএস, এমএস, পিএইচডি সবগুলো করেছি। আমি আমেরিকার একটা সরকারি ইউনিভার্সিটির প্রফেসর। আমার একটা কোম্পানি আছে আমেরিকায়। আল্লাহ তো আমাকে খুব ভালো রেখেছেন। কিন্তু তারপরেও আপনাদেরকে ভালোবাসি বলে, বাংলাদেশকে ভালোবাসি বলে, যেই দেশের জন্য জীবন দিতে গিয়েছিলাম সেই দেশকে ভালোবাসি বলে আমি সময় ব্যয় করি, আমি আপনাদের জন্য ভিডিও করি। আপনারা যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করেন, যদি আমার চ্যানেল না দেখেন, তাহলে আমার ভিডিও করে কি লাভ বলুন তো? আমার ভিডিও করে তো কোনো লাভ নাই। আমি আপনাদের পান্না ভাই, মুক্তিযোদ্ধা প্রফেসর ডক্টর পান্না। আমি আমার টেলিফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস এখানে দিলাম। যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান, দয়া করে যোগাযোগ করবেন, আমি আপনাদের যোগাযোগের জবাব দেব। প্রিয় দেশবাসী, আসুন, আসুন আমরা সতর্ক হই, আসুন আমরা সতর্ক হই। আমরা এই রাজনীতিবিদ, এই ব্যবসা করতেছে যেসব রাজনীতিবিদ, তাদের থেকে সতর্ক হই। আসুন আমরা বুঝতে চাই কেন রাজনীতিবিদরা এই একশোটা রাজনৈতিক দল করেছে, যেখানে আমেরিকার মতো একটা বড় দেশ, বাংলাদেশের থেকে ষাট সত্তর গুণ বড়, সেই দেশে মাত্র দুইটা রাজনৈতিক দল আছে। বাংলাদেশে কেন একশোটা রাজনৈতিক দল থাকতে হবে? প্রিয় দেশবাসী, প্রিয় দেশবাসী, আমাদেরকে বসতে হবে, আমাদেরকে বসতে হবে। আমরা যদি না বুঝি, পরে আমাদেরকে পরে আমার পরে যদি আমরা পস্তাই, তাতে তো কোনো লাভ হবে না, তাতে কোনো লাভ হবে না। আর আমরা আমরা বোঝার চেষ্টা করি, আমরা বোঝার চেষ্টা করি। এই এই রাজনৈতিক দলগুলো আমাদের কোনো উপকারে লাগবে না। যে ইলেকশন হতে চলতেছে সেই ইলেকশন ঠিক ইলেকশন হবে না। ওই ইলেকশনটা বর্তমান নির্বাচন কমিশন, যারা বিএনপির নির্বাচন কমিশন, তারা বিএনপিকে জয়যুক্ত করার জন্য সর্বত চেষ্টা করবে। অতএব সেই ইলেকশন ফেয়ার হবে না, ফ্রি হবে না। আপনারা ভোট দিতে পারবেন, সেই ভোট হয়তো কাজে লাগবে না। তো যাই হোক, শুনুন, আমাদেরকে সাবধান হতে হবে। আমরা যদি সাবধান না হই, আমরা যদি সাবধান না হই, তাহলে আমাদের কপালে দুঃখ আছে, আমাদের কপালে দুঃখ আছে। এত বছর পরে, পনেরো ষোলো বছর পরে বাংলাদেশে একটা ভোট হবে, সেই ভোটটাও যদি ফেয়ার না হয়, এর চেয়ে দুঃখের আর কিছু থাকবে? যেই ভোটের জন্য যেই ভোটের জন্য দুই হাজার চব্বিশ সালে দুই কোটি ছাত্র শ্রমিক জনতা রাস্তায় নেমে আসলো, যেই ভোটের জন্য তাদের মধ্যে দুই হাজার শহীদ হলো, পঞ্চাশ হাজার আহত হলো, সেই ভোটটা যদি সঠিক না হয়, ইলেকশন কমিশন বিএনপিকে জয়যুক্ত করার জন্য যাচ্ছে তাই করতেছে, সেটাই যদি তারা করতে থাকে এবং সেটাই যদি তারা করতে পারে, তাহলে তাহলে কি এটা কোনো কাজের কাজ হলো? যাই হোক, আমি অনেক কথা বলেছি, এর চেয়ে বেশি বলা হয়তো আর উচিত হবে না। আপনারা সবাই তো বোঝেন, আমার থেকে বেশি বোঝেন, আমার থেকে কম কেউ বোঝেন না। আমি একজন সাধারণ মানুষ, আমি তো সত্যিকার অর্থে রাজনীতির লোক না, আমি একজন প্রফেসর মানুষ। আমি বাংলাদেশেও প্রফেসর ছিলাম, আমেরিকায়ও একটা সরকারি ইউনিভার্সিটির প্রফেসর। তো আমি প্রফেসর মানুষ, আমি রাজনীতি তো এত ভালো বুঝি না। আমি বলতে যে অনেক ভুল নিশ্চয়ই করি, অনেক ভুল নিশ্চয়ই করি আমি, তার জন্য আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু দেখুন, আমি দেশকে ভালোবাসি, আমি আপনাদেরকে ভালোবাসি, আমি বাংলাদেশকে ভালোবাসি, আমি আপনাদেরকে ভালোবাসি। আর ভালোবাসি বলেই, ভালোবাসি বলেই আমি ভিডিও করি। আমি চাই আমার বাংলার মা বোন, যাদের স্বাধীনতা এনে দেওয়ার জন্য তাদেরকে সাথে নিয়ে উনিশশো একাত্তর সালে তাদের সহায়তায় বাংলাদেশকে স্বাধীন করেছিলাম, এই বাংলার ছাত্র শ্রমিক জনতা দুই হাজার চব্বিশ সালে আপনাদেরকে সাথে নিয়ে বাংলাদেশকে আবার শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনার থেকে উদ্ধার করেছে। আমরা তো সেই দেশটাকে নষ্ট হয়ে যেতে দিতে পারি না। আমরা তো চাই যে আমাদের এই দান, উনিশশো একাত্তরের যেই মুক্তিযোদ্ধাদের যেই দান, দুই হাজার চব্বিশের ছাত্র শ্রমিক জনতার যেই দান, সেই দান যেন নস্যাৎ না হয়। দেখুন, বিএনপির যেই প্রধান মির্জা ফখরুল ইসলাম পরিষ্কারভাবে বলেছে, চব্বিশের যেই আন্দোলন, সেই আন্দোলনে মির্জা ফখরুল তথা বিএনপির কোনো ভূমিকা নাই, উনি নিজের মুখে বলেছেন। সেই ফখরুল ইসলাম তথা সেই বিএনপি এখন নির্বাচন করে দেশের ক্ষমতা চায়, কিন্তু তারা শেখ হাসিনাকে তাড়ানোতে কোনো রকমের তাদের ভূমিকা ছিল না, উনি নিজের মুখে বলেছেন। আপনি অনেক ভিডিওতে দেখবেন, অনেক ভিডিওতে দেখবেন ফখরুল ইসলাম নিজের মুখে বলতেছেন, আমাদের এই আন্দোলনে কোনো রকমের পার্টিসিপেশন ছিল না, আমরা শুধু আমরা শুধু সমর্থন দিয়েছি, কিন্তু আমরা পার্টিসিপেট করি নাই। সেই বিএনপি এখন দেশের ক্ষমতা কবজা করার জন্য, কুক্ষিগত করার জন্য উঠে পড়ে লেগেছে, উঠে পড়ে লেগেছে। তো যাই হোক, আমি আমার ভিডিও আর লম্বা করব না। আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদের সহায় থাকুন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের সহায় থাকুন। আমিন, আমিন।